বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই ঘটেনি এক সময় যে সংগঠনের নাম নেওয়া ছিল আতঙ্কের যাদের উপর গত পনেরো বছর ধরে গুম খুন আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে আজ সেই সংগঠনটি দেশের টপ ইউনিভার্সিটিগুলো লিড দিচ্ছে হ্যাঁ আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কথা বলছি যাকসুর পর ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল জকসু বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন আর এই নির্বাচনেও শিবির প্রমাণ করে দিয়েছে ভোটের মাঠে তারা অপ্রতিদ্বন্দ্বী সবাই মিলে জোট করেও সব শক্তি এক করেও শিবিরের বিপরীতে জিততে পারেনি এটা সত্যিকার অর্থেই এক অবিশ্বাস্য ঘটনা আজকের ভিডিওর প্রথম পর্বে আমরা বিশ্লেষণ করব কেন যক্ষো নির্বাচন এত গুরুত্বপূর্ণ ছিল তারেক রহমান দেশে ফেরার পরও কেন ছাত্রদলের এই ভরাডুবি এবং এবং কিভাবে নির্যাতিত কর্মীরাই আজ বিজয়ের নায়ক হলেন জাকসুর নির্বাচনের পর একটা লম্বা গ্যাপ ছিল এই কয়েক মাসে অনেকের মনে একটা ধারণা জন্ম ছিল যে হয়তো শিবিরের জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা কমে গেছে সোশ্যাল মিডিয়া বা বাইরের আলোচনায় মনে হচ্ছিল হাওয়া বুঝি অন্যদিকে ঘুরে গেছে কিন্তু যক্ষু নির্বাচন সেই ভুল ধারণা ভেঙে চুরমার করে দিয়েছে জনপ্রিয়তা তো কমেই নেই বরং গ্রাউন্ড রিয়েলিটি বলছে শিবিরের গ্রহণযোগ্যতা আরো বৃদ্ধি পেয়েছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই নির্বাচনে শিবিরের বিরুদ্ধে বাকি প্রায় সব পক্ষ অলিখিতভাবে এক হয়ে জোট করেছিল ডান বাম সবাই কিন্তু এই এনটি শিবির অ্যালায়েন্সও ধোপে টেকেনি এখান থেকে একটা জিনিস দিনের আলোর মতো পরিষ্কার জগন্নাথ তো বটেই বাকি ক্যাম্পাসগুলোতেও শিবিরের এতদিনের কাজকামে সাধারণ স্টুডেন্টরা কনভেন্সড তারা কোনো প্রভাগান্টায় কান দিচ্ছে না তারা তাদের সেবা আর ত্যাগের মূল্যায়ন করছে তাই এখনও তারা নির্দ্বিধায় শিবিরকেই ভোট দিচ্ছে প্যানেল ধরে ধরে ভোট দিচ্ছে যক্ষ নির্বাচন গুরুত্বপূর্ণ হওয়ার দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণ হল তারেক রহমান তিনি দেশে ফেরার পর এটি ছিল প্রথম কোনো বড় ছাত্র সংসদ নির্বাচন কিংবা নির্বাচন পলিটিক্যাল অ্যানালিস্টদের ধারণা ছিল তারেক রহমান দেশে আসার পর বিএনপি বা ছাত্র দলের এক বিশাল জোয়ার তৈরি হবে এবং শিবিরের বা জামায়াতের জনপ্রিয়তায় ভাটা পড়বে কিন্তু ফলাফল কি দেখা গেল আক্ষরিক অর্থেই স্টুডেন্টদের মন মানসিকতায় কোনো চেঞ্জ আসেনি তারেক রহমানের হাইপ ক্যাম্পাসের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারেনি ঢুকতে পারেনি শিক্ষার্থীরা ন্যাশনাল পলিটিক্সের হিসাব দিয়ে ক্যাম্পাস চালায় না তারা দেখেছে কারা তাদের পাশে ছিল কারা মেধাভিত্তিক রাজনীতি করে তাই তারেক রহমানের উপস্থিতি বা ছাত্র দলের বিশাল বাজেট কোনোটাই শিক্ষার্থীদের শিবিরের প্রতি আস্থা থেকে টলাতে পারেনি এখন হিসাব যা দাঁড়ালো তা হলো। দেশের প্রায় প্রত্যেকটা ছাত্র সংসদে শিবির ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরিও অর্জন করেছে বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা এটাই প্রথম এতগুলো ক্যাম্পাসে এত ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে টানা জয় এটাকে আর বিতর্কিত করার কোনো সুযোগ নেই এটা এখন প্রতিষ্ঠিত সত্য কিন্তু এই জয়ের পেছনের গল্পটা কি শুধুই রাজনীতি না বিগত বছরগুলোতে শিবিরের উপর যে অমানবিক নির্যাতন হয়েছে ঘুম খুন রক কাটা হাত পা ভেঙে দেওয়া আমরা সবাই তা জানি ক্যাম্পাসে তাদের নাম নেওয়া ছিল নিষিদ্ধ থাকতে হতো আন্ডারগ্রাউন্ডে আজ সেই সংগঠন যখন বুক ফুলিয়ে টপ ইউনিভার্সিটিগুলো লিড দিচ্ছে তখন মনে হয় এখানে জাগতিক হিসাবের বাইরেও কিছু আছে হয়তো এটা সেই জালিমের হাতে খুন হওয়া তাদের পূর্ববর্তী কর্মীদের বা ভাইদের পুণ্যের ফল তাদের সেই রক্তই আজ ব্যালট হয়ে ফিরে এসেছে শহীদের মায়েদের চোখের পানি হয়তো আজ বিজয়ের হাসি এনে দিয়েছে প্রকৃতির বিচার বড় অদ্ভুত কিন্তু নিখুদ দিন শেষে কথা একটাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শীর্ষ পদগুলোতে ছাত্র শিবিরই জিতল এত টাকা এত সোজাউন এত হুমকি ধামকি সব ভেসে গেল ব্যালটের স্রোতে সত্যি বলতে ভোটের রাজনীতিতে শিবিরকে বলা চলে মাফি না নেতিবাচক অর্থে নয় তাদের অর্গানাইজেশনাল স্ট্রেংথ বা সাংগঠনিক দক্ষতা এতটাই নিখুঁত যে প্রতিপক্ষ হাজার হাজার কোটি টাকার হেলো মিডিয়া হাইপ তুলেও তাদের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারে না এটা যেন এক অপরতিরোধ্য মেশিন এই বিজয় আকাশ থেকে পড়েনি এটা সম্ভব হয়েছে তাদের হাজারো রক্তের বিনিময়ে পাঁচ আগস্টের বিপ্লব থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি সংকটে যারা রক্ত দিয়েছে শিক্ষার্থীরা তাদেরই বেছে নিয়েছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো শিবিরের এই বিজয়কে কাজে লাগিয়ে জামায়াত কিভাবে জাতীয় নির্বাচনে ভূমিধস জয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরিয়া আনতে পারে শিবিরকে বলা হয় ভোটের রাজনীতির মাফিয়া কারণ তাদের নেটওয়ার্ক শক্তিশালী নেটওয়ার্ক জগন্নাথে আপনারা দেখেছেন মিডিয়াতে ছাত্র দলের জয় জয়কার ছিল কিন্তু ভোট শিবিরের সাইলেন্ট ভোটাররা ঠিকই কাজ করে দিয়েছে শিবিরের উত্থানের পেছনে আছে হাজারো শহীদের রক্ত গত পনেরো বছর ধরে যে সংগঠনটি ক্যাম্পাসে নিষিদ্ধ ছিল যাদের রক্ত কাটা হয়েছে ঘুম করা হয়েছে আজ তারা ব্যালটের মাধ্যমে ফিরে এসেছে এই সেন্টিমেন্টটা বিশাল সাধারণ শিক্ষার্থীরা মনে করে এরা দেশের জন্য জীবন দিয়েছে এদের একবার সুযোগ দেওয়া উচিত শিবিরের কর্মীরা যখন ভোটারদের কাছে গেছে তারা কোনো প্রতিশ্রুতি দেয়নি তারা তাদের ত্যাগের গল্প বলেছে আর এটাই গেম সেন্টার ছিল এখন আসি আসল কথায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই রেজাল্ট জামাতি ইসলামের জন্য এক বড় সিগন্যাল জামাত নেতৃত্বের উচিত এখনই ঘুম থেকে জাগা দাড়িপাল্লার জয় ছিনিয়ে আনতে তাদের কাছে যে অস্ত্র আছে সে অস্ত্রটা ব্যবহার করা সেই অস্ত্র হলো শিবিরের জনশক্তি পরিসংখ্যান বলছে বর্তমানে শিবিরের সক্রিয় কর্মী এবং গত ত্রিশ থেকে চল্লিশ বছরে শিবির করে আসা সাবেক সাথী সদস্য মিলে সারা দেশে প্রায় পঞ্চাশ লাখ ডেডিকেটেড জনশক্তি আছে এরা এরা জানে কিভাবে ভোট ম্যানেজ করতে হয় জামাতের উচিত আগামী এক মাসের জন্য এই পঞ্চাশ লাখ নেতাকর্মীকে পুরোপুরি মাঠে নামিয়ে দেওয়া চিন্তা করুন এক প্রতিটি ভোট কেন্দ্রে যদি শিবিরের দশজন সাবেক ও বর্তমান দায়িত্বশীল থাকেন তবে সেখানে কেউ রিগিং করার সাহস পাবে মানে ভোট কারচুপি করতে পারবে পারবে না দুই প্রতিটি ঘরে যদি শিবিরের ছেলেরা গিয়ে বিনয়ের সাথে ভোট চায় তবে মানুষ কি তাদের ফেরাতে পারবে পারবে না তিন প্রশাসনের পক্ষপাতিত্ব মোকাবেলা করার মতো সাহস এবং কৌশল কেবল শিবিরের ছেলেদেরই আছে বিএনপির আছে টাকা আছে মিডিয়া কিন্তু জামাতের আছে ম্যান পাওয়ার শক্ত জনশক্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে টাকার কাছে আদর্শ হারে না হেরে যায় না হাঁটতে পারে না জামাত যদি কেবল তাদের এই অঙ্গ সংগঠন বা ছাত্রশক্তির পটেন্সিয়ালকে একশো ব্যবহার করতে পারে তবে আগামী নির্বাচনে ভূমিদস জয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি কেউ আট কাতে পারবে না ইনশাআল্লাহ শিবিরের জনশক্তি কোনো ভাড়া করা লোক নয় তারা আদর্শের সৈনিক তারা টাকার জন্য কাজ করে না তারা আখেরাতের জন্য কাজ করে এই স্পিডটা অন্য কোনো দলের ভেতরে নেই তাই জামায়াত নেতাদের প্রতি আমাদের পরামর্শ জোটের সমীকরণ বা প্রশাসনের দিকে তাকিয়ে না থেকে নিজের ঘরের ছেলেগুলোকে কাজে লাগান এই পঞ্চাশ লাখ যদি এক মাস চান দিয়ে খাটে তবে বাংলাদেশের ক্ষমতার মসনদ উল্টে যাবে ইনশাআল্লাহ দর্শক আপনি কি মনে করেন জানান মন্তব্যের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেলাইকনটি বাজিয়ে রাখুন